সারাদেশে শীতের দাপট, কুয়াশার পাশাপাশি বইছে হিমেল হাওয়া। মাঘের প্রথম ভাগে সারাদেশে আবারও শীতের প্রকোপ বেড়েছে। পাশাপাশি বইছে হিমেল হাওয়া, যা শীতের তীব্রতাকে আরও বাড়িয়ে তুলেছে। শুক্রবার ২৮ জানুয়ারি সকাল ৯টায় পঞ্চগড়ের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১০ ডিগ্রি সেলসিয়াস।
এছাড়া উত্তরাঞ্চলের বেশ কয়েকটি জেলায় গত ২-৩ দিন ধরে সূর্যের দেখা মিলছে না। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে সূর্যের তাপ ঠিকমতো পৌঁছাচ্ছে না, ফলে সারা দেশে শীতের অনুভূতি বেড়েছে। দিনের বেলাতেও কুয়াশার কারণে ঠান্ডার প্রকোপ অব্যাহত থাকবে।
আগামী কয়েকদিন এ পরিস্থিতি চলমান থাকতে পারে বলে সতর্ক করেছে সংস্থাটি। ঢাকায় দুপুর নাগাদ কিছুটা উষ্ণতা অনুভূত হতে পারে, তবে বিকেল থেকেই শীতের প্রকোপ আবার বাড়বে। উত্তরাঞ্চলে আজও সূর্যের দেখা না পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ সকাল ৭টা থেকে দুপুর ১টা পর্যন্ত প্রকাশিত আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী ঢাকা ও পার্শ্ববর্তী অঞ্চলে পরিবেশ প্রধানত শুষ্ক থাকবে, তবে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা বিরাজ করতে পারে। আকাশ অস্থায়ীভাবে মেঘলা থাকবে এবং পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৫-১০ কিলোমিটার বেগে বাতাস বইবে। তীব্র শীতে বিপর্যস্ত হয়ে পড়েছে হতদরিদ্র ও ছিন্নমূল মানুষের জীবন। বিশেষত খোলা আকাশের নিচে থাকা মানুষেরা দুর্বিষহ সময় পার করছে। ঠান্ডার কারণে কৃষিকাজও ব্যাহত হচ্ছে। মধ্যাঞ্চলের নদী তীরবর্তী এলাকাগুলোতে সারাদিন ঘন কুয়াশা বিরাজ করছে। ঘন কুয়াশার কারণে পাটুরিয়া দৌলতদিয়া ও আরিচাকাজিরহাট নৌরুটে ফেরি চলাচল বিঘ্নিত হয়েছে। গতরাত ১:৩০ থেকে ফেরি চলাচল বন্ধ রয়েছে, যার ফলে মাঝ নদীতে আটকা পড়েছে দুটি ফেরি। এতে যাত্রী ও পরিবহন শ্রমিকদের চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। এ পরিস্থিতি মোকাবিলায় সরকার ও স্থানীয় প্রশাসনের পাশাপাশি সমাজের সামর্থ্যবানদের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানানো হয়েছে।